হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আর কি নতুন একটা ভিডিও নিয়ে এলাম গাইস। দেখো আজকে আছে শুক্রবার, এনতে আর কি আমি মসজিদে গেতাইছি, তোমাকে আর কি দেখাইতেছি গাইস। দেখো হাইটে হাইটে আর কি গেতাইছি মসজিদে, তোমাকে আর কি দেখামো গাইস। দেখো এই যে সামনে আর কি মসজিদ আছে, তোমরা আর কি দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা গাইস। দেখো গাইস, দেখো সামনে আর কি যে মসজিদটা, আর তোমাকে একটা জিনিস দেখামো। আজকে শুক্রবারের দিনে আর কি নামাজ পড়বার নিয়ে গেছিলাম, এই যে নামাজ পড়ে আর কি আয় পড়লাম, তোমাকে আর কি দেখে এলাম না, ওনার কি ভিডিও করাটা এলাও নাই। তারপরে আর কি ওই সিধে আর কি দেহ হচ্ছে ওনে মসজিদ ঘর, ওনার কি কেমনে করে আর কি ভিডিও বানান যাবো। ভিডিও বানানোর পরে তো মানুষ আর কি কিবা আর কি কবো, আর নিজের আর কি সরম এনতে আর কি বানাই নাকি গাইস। দেখো এই যে দেখো ভিউটা দেখো, দেখছো কি? ওই যে পাশে দেখছো কি, এটা হচ্ছে গাছ। দেখো এই যে আমি আর কি ঘরের মধ্যে আয় পড়লাম। তো গাইস দেখো খুবই আর কি ভালো লাগলো মসজিদ থেকে আহে নিয়ে আর কি। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা।